আজকে আমি একটা ফাইভ স্টার হোটেলের নিচতলা এবং সহ পুরো প্রজেক্ট আপনাদেরকে দেখাবো। শুরুতেই এটি হচ্ছে এন্ট্রি, গাড়ি আরেকটা সাইডে এটি, আর এটা হচ্ছে সিকিউরিটি চেক, ঠিক আছে। This is outdoor, how are you? This is green space and outdoor open space, and here is ramp. এটা হচ্ছে হায়াত প্যালেস কাঠমান্ডুতে। ওকে, এই আউটডোর স্পেসটি ভেরি নাইস। এখানে কিছু কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন। এটা দিয়ে র্যাম্পে চলে যাবে। হ্যাঁ, এটা অলমোস্ট চোদ্দো পনেরো তলা। আর এটা হচ্ছে double height, triple height entry, ঠিক আছে। এখানে আমরা একটা ছোট ওয়াটার বডি দেখতে পাচ্ছি। আর এখানে দেখা যাচ্ছে একটা হাতি রেস্ট করছে, বেশ রিল্যাক্স মুডে আছে। What ever, এখানে কিছু বাঁশ, হ্যাঁ। আর এই এই জায়গাটা, এই র্যাম্পটা হচ্ছে আপনার ডিজেবল, প্রতিবন্ধীদের জন্য, ঠিক আছে। এ হচ্ছে আউটডোর লাইটিং। এটি হচ্ছে মেইন এন্ট্রি। মেইন এন্ট্রিটাও খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, কাঠের কাজ আছে প্লাস গ্লাস। ওকে, এই যে আউটডোর, এখানে খুব সুন্দর একটা <clears throat> planter box টব আছে। তারপর এই সাইডে গ্লাসের এন্ট্রি, গ্লাস কিন্তু বিশাল হাইটের। এই ডোরগুলো অলমোস্ট দশ বারো ফিট তো হবেই এই এন্ট্রি। এখানে একটি এন্ট্রি, এখানে এটা আমি প্ল্যান বলতে পারি, আমরা মেইন জায়গাটা দেখাচ্ছি। প্রবেশ করলাম। For your security and safety and security the, ওই তো এটা নিরাপত্তার জন্য চব্বিশ ঘন্টা ক্যামেরা। এখানে একটা ছবি আছে, এখানে একটা সেকেন্ডারি স্পেস, এখানেও কিন্তু গ্লাস, অর্থাৎ এখান দিয়ে গ্লাস দিয়ে ঢোকার পরে ঠিক এখানে আরেকটা গ্লাস। এই তো আমরা মেইন লবিতে প্রবেশ করলাম। এখানে কিছু আমরা ঢোকার পরেই শপ, এখানে কেক টেক, এটা only for display, kindly contact reception. এটা ডিসপ্লে, এটা হচ্ছে গোকরা নাইফ। আর এখানে বিভিন্ন স্কাল্পচার, এটা ঢোকার পরেই তারপর এখানে বিভিন্ন আইটেম শুরু। এটা হচ্ছে রিসেপশন, এটা হচ্ছে রিসেপশনের ঠিক সাথেই। This is reception. How are you ma'am? এখানেই এসে বিভিন্ন প্রকার তথ্য, হ্যাঁ আপনি যা না না এখানে ডলার মানি এক্সচেঞ্জ থেকে শুরু করে সব কিছুই করা যাবে।
ইউরোপিয়ানরা এখানে বেশি আসে, লাইটিংটা ভেরি নাইস। তারপরে এখানে যেহেতু নেপাল একটা হিন্দু প্রধান দেশ, এখানে বুদ্ধর একটা ইয়ে আছে, উপাসনা করছে, ধ্যান করছে। উপরের লাইটিংগুলো ভেরি নাইস। এই জায়গাটা কিন্তু ডাবল হাইট, হ্যাঁ এই জায়গাটা ডাবল হাইট স্পেস, লাইটিংগুলো খুবই দুর্দান্ত। ফার্নিচারগুলো একটু দেখি, বেশ খোলামেলা, এখানে মোটামুটি কয়েকশো লোক বসতে পারে। আর এটা হচ্ছে আপনার যারা লাল পানি খাবে, do it again, দেখি আবার করেন, হ্যাঁ ভেরি নাইস। गिर गया तो अगर गिर गया
Sorry? गिर जाए तो टूट जाएगा।
गिर गया तो टूट जाएगा। ওকে, এটা হচ্ছে ড্রিঙ্কস করার জায়গা, একটু লাল পানি খাওয়ার জায়গা, জায়েদ খান আর সাকিব খান যেটা খায়। आपका नाम क्या?
Suraj.
Suraj. How many days you work here?
Uh, it's like already two and a half year.
Two and half year.
I just rejoined again. I got a big accident, broke all my hands, legs.
Oh, okay, back again. Thank you. এটা হচ্ছে লাল পানি খাওয়ার জায়গা।
हाँ,
বাংলা আতে নেই আতে
नहीं, वो बोलते भाले बात तो वह क्या बोलते वही पता है।
কি ভালোবাসি তোমাকে।
हाँ, भालो बात।
I love you, मैं तुमसे प्यार करता हूँ।
हाँ, वही सिखाया है दोस्तों। हाँ, अच्छा दिख रहा है आपको टोपी।
अच्छा दिख रहा है, हाँ thank you.
थोड़ा ऊपर और
থোড়া উপর ঠিকভাবে পড়ার জন্য বলতেছে। ওকে, সি you again. এটা হচ্ছে মানে লাল পানি খাওয়ার জায়গা, আর এটা হচ্ছে ওয়েটিং। ওকে, এখানে বিভিন্ন দেশ থেকে লোক আসে, যে ফরেনার আছে। আচ্ছা, আমরা একটু দেখাই, লিফট হচ্ছে এই পাশে। হুম, এখানে একটা ডিসপ্লে, ইমার্জেন্সি এক্সিট কি করব। এটা হচ্ছে এখানে তিনটা লিফট, এক দুই তিন। আর লিফটের সামনেও কিন্তু একটা বসার জায়গা আছে, সিম্পল। আর এখানে ম্যাগাজিন রাখা, ভেরি নাইস। এখানেও কিন্তু লাইটিং সিস্টেমটা বেশ ভালো। এই যে একটা, এখানেও একটা গরুর মাথা, কাউ হেড। আর এই সাইডটা হচ্ছে ওয়াশিং জোন। হ্যাঁ, আমি একটু এদিকে নেই আগে। এটা ডিসেবলদের জন্য, আর এটা হচ্ছে ওয়াশরুম। হ্যাঁ, এটা দেখানোর কিছু নাই, এটা মেল, এটা ফর ফিমেল। আচ্ছা, আমরা ইন্টারেস্টিং জিনিসগুলোতে যাই। আমাদের আজকে লাস্ট ডে। এই জায়গাটা কিন্তু ডাবল হাইট স্পেস, বিভিন্ন ডিসপ্লে করা আছে জিনিসপত্র।
এই নিচতলায় এই যে রিসিপশনের সাথেই হচ্ছে আপনার ইয়ে মূল খাবার স্পেস, ক্যান্টিন বা ডাইনিং যা বলি। এখানে রেজিস্টার, আপনি খাওয়ার জন্য আগে নিবন্ধন করতে হবে। Thank you. বিভিন্ন প্রকার সিট আছে, ভেরি নাইস। এই স্পেসটাও কিন্তু ডাবল হাইট, লাইটিং সিস্টেম ভালো। একটা ফাইভ স্টার হোটেল ভালো হবে এটা তো স্বাভাবিক। এখানে বিভিন্ন প্রকার খাবার থাকে। আর আমার বাংলাদেশি ইঞ্জিনিয়ার ভাইরা খাচ্ছে। এই যে এটা আমাদের লাস্ট ডে। আমাদের ইঞ্জিনিয়ার মেহেদি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
হাই ভাই, how are you ভাই?
কি শেষ খাওয়া চলছে?
জি।
শেষ রাত,
আবার কালকে সকালে চলবে।
কালকে সকালে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, নেপালের শেষ রাত্র আর কি।
নেপালের শেষ রাত, আর কালকে সকালে একটা আছে ব্রেকফাস্ট।
ওকে, ব্রেকফাস্ট, ওকে,
হ্যাঁ জি, ব্রেকফাস্ট হয়ে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা।
ইনশাআল্লাহ
জি, আল্লাহ পাক যদি তৌফিক দান করে আবার দেখা হবে নেক্সট ট্যুরে।
ইনশাআল্লাহ
আবার ইনশাআল্লাহ কালকে রাতে
অবশ্যই। এখানেও একটা সিটিং স্পেস আছে।
সুন্দর।
অর্থাৎ পুরো নিচতলায় বলার মতো হলে কিচেন, রিসিপশন, তারপরে লাল পানি খাওয়ার জায়গা। আর হ্যাঁ, এখানে কিন্তু সবাই আমাদের সাথে ইঞ্জিনিয়ার অলমোস্ট। আচ্ছা, আমরা একটু দেখি রাতে কি আছে। শসা, এগুলো আমি অনেকবার দেখিয়েছি আমার ভিডিওতে। দই, হিউজ আইটেম, আলু ভর্তা, এটা কি স্যুপ, এটা ভেজ গিয়ার স্যুপ, রাইস। আচ্ছা, খাবার না দেখে আমরা এটা দেখাই। এ হচ্ছে কিচেন এই ফাইভ স্টারের, ঠিক আছে। এখানেই কিন্তু রান্না বান্না থেকে শুরু করে সকল ধরনের কাজ হয়, ঠিক আছে। এই যে রান্না হচ্ছে। How are you brother? Somdip, your name? Okay. এই যে কিচেন, এই কিন্তু একটা ফাইভ স্টারের কিচেন, এখানে কিন্তু সব হয়। আর এই যে এইখান দিয়ে কিন্তু স্টোর, ঠিক আছে। অন্যান্য কিছু কিছু কাজ বাইরে যাতে ব্যাড স্মেল না আসে। আর এই যেখানে নন ভেজ কাউন্টার, এখানে আরো কিছু আইটেম আছে। তো মোটামুটি নিচতলা কিন্তু এই। আচ্ছা, আরেকটা আউটডোর স্পেস আছে, আমরা একটু সেই জায়গাটা দেখি। এই এই জায়গাটাও ভেরি নাইস, মিউজিক বাজতেছে। এই যে ফ্লোরটা আমরা দেখি, এটা কিন্তু উডেন ফ্লোর। এই যে আমি একটু হাঁটি, উডেন ফ্লোর, এখানে সিটিং আছে। এই যে গাছ, এই তো লাইটিং ভেরি নাইস। আমরা কিন্তু এই উপরের রুমে থাকি, হ্যাঁ, এইখান থেকে কিন্তু পুরা নেপাল দেখা যায়। এখানে আউটডোর এই স্পেসটাতে গাছ থেকে শুরু করে বিভিন্ন ল্যান্ডস্কেপ ডিজাইন করা হয়েছে। বৃষ্টিতেও কিন্তু এই যে কাঠের এগুলো কিচ্ছু হবে না। এখানে বসে আপনি ড্রিঙ্কস করতে পারেন, খেতে পারেন, whatever you like, no one going to stop you. কাঠ এবং গ্লাস দিয়ে কাজ করা আছে। আর লাইটিং সিস্টেম ভেরি নাইস, ঠিক আছে। এই হচ্ছে, এগুলো কিন্তু all of glass, made by making by glass, made by glass. Okay, আমরা ভিতরে ঢুকি। কি অবস্থা ভাই? এই হচ্ছে মোটামুটি নিচতলার একটা ভিউজ। এখানে আমরা দেখি বিভিন্ন জিনিসপত্র। মোটামুটি ফ্লোর প্ল্যান দেখলে তো আরো ইজি। আমরা বাকি অ্যারেঞ্জমেন্টগুলো আপনাদেরকে দেখাবো সাথে সাথে, ঠিক আছে। এখানে আপনি মানি এক্সচেঞ্জও করতে পারবেন। টোটালটাই তো সেন্ট্রাল এসি, এটা নিয়ে তো বলার কিছু নেই। বাট এই কাজগুলো অনেক ডিফারেন্ট, ব্ল্যাকের ভিতরে গর্জিয়াস। আর এই ফার্নিচারগুলো একটু দেখেন, এটা কিন্তু একটু বেশি হাইটের, বেশি হাইট, যাতে আপনি একদম হাত দিয়ে ইজিলি ধরতে পারেন। তবে এখানকার ম্যাক্সিমাম এই ফ্লোরটা একটু দেখি, হ্যারিং বন্ডের মতো। এখানে জুস টুস থাকে। কি অবস্থা ভাই? জাহিদ ভাই, এই টেবিল হচ্ছে একটু উঁচু, এই টেবিলের হাইট অন্যগুলোর চেয়ে একটু ডিফারেন্ট। এই চেয়ারগুলো কিন্তু উঁচু। আমার রুমমেট খালি খাওয়ায় ব্যস্ত। কেমন লাগলো নেপালে? অনেক সুন্দর। আবার আসবেন? খেলা হবে? খেলা তো বাকি আছে, আগামী বছর হবে খেলা। হ্যাঁ ভাই, আপনার ডাকে। এই লাইটিংটা নাইস, হালকা হালকা লাইট। এই যে এটা হচ্ছে যে স্টোর বা ক্লিন ক্লিন টিলিন সব যা আছে। এই হচ্ছে কুকিং অ্যান্ড পেন্ট্রি, আর এটা হচ্ছে store and for cleaning, wash wash zone. Maximum people work in here main are Hindu, যারা এখানে কাজ করে ম্যাক্সিমামই হিন্দু।
ওকে, আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে উপরে লিফট, লবি এবং অন্য অন্য ফ্লো ফ্যাসিলিটি সম্পর্কে ধারণা দেব।
We are vlogging.
<laughs> Not blowing. আমি আমার চাবি উপরে রেখে আসছি, আর ভাই আমাকে হেল্প করতে। What's your name?
Three days.
Kripesh. How many days you work here?
It's been like sixteen days.
Sixteen days only.
Yeah, I'm new here. That's
You are new here. Uh, Where you study?
uh, I completed my study, now I'm doing my intern internship.
You are doing internship here.
So yeah, I'm working here as a trainer
As a trainee you work here
for the bathroom security.
for batch. এটা হচ্ছে লিফট, আঠারো জনের capacity. Thank you very much. Okay, how many days you intern here? Six months. Okay, thank you.
Nice to meet you.
Okay, এটা হচ্ছে আমাদের হোটেলের রুম। আমি আমার রুমের রুমের চাবি মানে চাবি নিয়ে চলে আসছে। তো আমি লিফটে কার্ড ছাড়া অ্যাক্সেস করা যায় না, তো যে ভদ্রলোক উঠে দিল সে ইন্টার্ন করতেছে এখানে, মাত্র আঠারো দিন হলো জয়েন করছে, নিউ। হোয়াটএভার, প্যাসেজটি একটু আপনাদেরকে দেখাই। এটা সেন্সর সিস্টেম। এই যে এখন আমি হাঁটতেছি, উপরে লাইট কিন্তু জ্বলতেছে। হ্যাঁ, যখন আমরা আবার ভিতরে চলে যাব এই লাইটগুলো কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার রুম। সব জায়গায় হাতি আর হচ্ছে আপনার গরু। এটা হচ্ছে আমার রুমের এন্ট্রি, যেখানে কার্ড ধরলেই রুম খুলে যায়। ওকে, আমরা আমার এই ফাইভ স্টার হোটেলের প্যাসেজটা দেখাই। এই যে নেপালি একজন মা একটা বাচ্চা নিয়ে পাহাড়ে যাচ্ছে। হ্যাঁ, পাহাড়ে হাঁটার সময় কিন্তু এরকম পিছনে নেয়। তারপরে এখানে বিভিন্ন মন্দিরের ছবি, তারপর পাখি উড়ে যাচ্ছে। এই যে আপস অ্যান্ড ডাউন, কিন্তু পাহাড় আপস অ্যান্ড ডাউন। দেখেন ভবনগুলো উপর থেকে নিচের দিকে নামছে। আমরা একটু এই সাইডে যাচ্ছি। নেপালি, হ্যাঁ ভাই কি করবো আর। This is private room, fire exit এখানে, অর্থাৎ this is the passage and এটা ফায়ার এক্সটিংগুইশার। এখান থেকে কিন্তু বাইরের ভিউ পুরো নেপাল দেখা যায়। ওকে, It's well decorated without no doubt. একটু যদি গলি চিন্তা করি যে কতটুকু গলি, ধরুন এই এক ফিট, দুই ফিট, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় থেকে সাড়ে ছয় ফিট চওড়া হবে প্যাসেজগুলো, ঠিক আছে। এই বারোশো সাত। আমরা যদি এই সাইডটাতে যাই, প্যাসেজে কিন্তু একা একা হাঁটতে ভয় লাগে। সব রুমে কিন্তু লোক আছে, যে যার যার মতো আসা যাওয়া করে। আর উপরে যে একটা জিম আছে, তারপর পুল আছে, জিম জিমের কাজ চলতেছে, আর সুইমিং পুলেরও। এই যে এইখানটা হচ্ছে এন্ট্রেন্স। হোয়াটএভার, স্মোকিং করা যাবে না, করলেই দুশো ডলার জরিমানা।